উপরে অনন্ত নীল নভ, নিম্নে উচ্ছ্বাসিত ফেনিল জলধি, ভূমি ভাগে রবি কিরণে ঝলমল রজতনিভ সুবিস্তৃত সৈকত। এ শোভার অবধি নেই। এই আমাদের পুণ্যতীর্থ গঙ্গাসাগর সঙ্গম সাগর দ্বীপ। এখানে ভগবান কপিলের আশ্রম অনাদি যুগের। Travelightn-এর এই পর্বে থাকছে এক রাত ও দুদিনের সফরে দ্রষ্টব্য বিশেষ স্থানগুলি ও তার মাহাত্ম্য কথা। আগের দুটি ভিডিওতে আমরা তুলে ধরেছি ক্রুজে কলকাতা থেকে কিভাবে সাগরদ্বীপ যাবেন এবং তার বুকিংয়ের পদ্ধতি। সেই সঙ্গে আরেকটি ভিডিওতে তুলে ধরেছি থাকার সেরা দুই ঠিকানা সাগরদ্বীপের। যারা এখনো ভিডিও দুটি দেখেননি তাদের জন্য লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এইরকম আরও ভিডিও দেখার জন্য Travelightn চ্যানেলটিকে দেখতে থাকুন। প্রথমে আসি সাগরদ্বীপের স্থান মাহাত্ম্য কথায়। ভারতবর্ষ এক তীর্থভূমি, আর এই তীর্থভূমিতে ভক্তিপরায়ণ রাজা ভরতের বংশধর ছিলেন রাজা সাগর। একবার রাজা সাগরের অশ্বমেধ যজ্ঞ করার ইচ্ছা হলো। এই যজ্ঞের নিয়ম হলো সংকল্প করে সুলক্ষণযুক্ত অশ্বকে মন্ত্রপুত করে ইচ্ছে ভ্রমণে ছেড়ে দিতে হয়। নিজের খেয়ালে অশ্বটি সারা দেশ ঘুরে বেড়াবে। বৎসরান্তে অশ্বটি ফিরে এলে যজ্ঞের অনুষ্ঠান শুরু করা হয়। অশ্বটি বলি দেওয়া হয় সেই যজ্ঞে। অশ্বের রক্ষক হিসাবে রাজা তার ষাট হাজার পরাক্রমী পুত্রকে নিয়োগ করেছিলেন। রাজপুত্রগণ যজ্ঞাশ্বটির পিছনে পিছনে ভ্রমণ করতে লাগলেন। স্বর্গের রাজা ইন্দ্র সে কথা জানতে পেরে অশ্বমেধ যজ্ঞের কথা ভেবে ভয়ে ভীত হলেন। যজ্ঞ সফল হলে যজ্ঞকারীর প্রার্থিত বস্তু সহজলভ্য হয়। ইন্দ্র ভাবলেন, রাজা যদি তার রাজ্যটি প্রার্থনা করে বসেন তাহলে তাকে স্বর্গচ্যুত হতে হবে। এই আশঙ্কায় ঘুরে বেড়ানো যজ্ঞীয় অশ্বটি তিনি সবার অলক্ষ্যে সরিয়ে নিলেন। রাজ্য হারানোর ভয়ে স্বর্গের রাজা হলেন অশ্বের চোর। পাতাল প্রবেশের সমুদ্র তটে মহর্ষি কপিল তার আশ্রমে তখন গভীর ধ্যানমগ্ন। দেবরাজ ইন্দ্র যজ্ঞাশ্বটিকে ঋষির আশ্রমের কাছাকাছি বেঁধে দিলেন। রাজপুত্রেরা যজ্ঞাশ্বটি দেখতে না পেয়ে দিশেহারা। এদিকে পূর্ব দক্ষিণ অংশের দক্ষিণ সমুদ্রকূলে উপস্থিত হয়ে এক কুটিরে গিয়ে দেখলেন অশ্বটি ঘুরে বেড়াচ্ছে।
এদিকে কুটিরের ঋষি তখন ধ্যানমগ্ন। রাজপুত্ররা হই হুল্লোড় করতে করতে হাজির হলেন ঋষির সামনে। নানান প্রশ্ন শুরু হলো, জবাব না পেয়ে রাগ বেড়ে গেল তাদের। দৃঢ় ধারণা হলো তাদের মনে এই ঋষি বোধহয় অশ্বের চোর। নানা প্রশ্ন এবং হাতের নানাবিধ অস্ত্র দেখিয়ে উত্তর না পেয়ে রাজপুত্রটা হাতের অস্ত্র দিয়ে ঋষির দেহে আঘাত হানতে শুরু করলো। ধ্যান ভেঙে গেল ঋষির। ক্রোধের আগুন ঠিকরে বেরোতে লাগলো। দেখতে দেখতে ঋষির ক্রোধের আগুনে সাগর রাজার ষাট হাজার উদ্ধত পরাক্রমী পুত্র ভস্মীভূত হয়ে গেলেন। ঋষি কপিল মুনি পুনরায় ধ্যানে নিমগ্ন হলেন। অনেক দিন অতীত হল, পুত্রগণ সহ যজ্ঞাশ্বটি ফিরে না আসায় রাজা সাগর বাধ্য হয়ে অসমঞ্জ পুত্র অংশুমানকে যজ্ঞাশ্ব আর খুল্লতাতগণের সন্ধানে নিয়োগ করলেন। অংশুমান পিতৃব্যগণের গমনপথ অনুসরণ করে হাজির হলেন ঋষি কপিলের আশ্রমে। যজ্ঞাশ্বটি দেখলেন সেখানে চড়ে বেড়াতে। আশ্রমে তখন ঋষি গভীর ধ্যানে মগ্ন। অংশুমান এমনিতে সদাচারী ভক্তিমান ছিলেন। স্বভক্তিতে ঋষিকে প্রণাম করে অপেক্ষা করতে লাগলেন কখন ঋষির ধ্যানভগ্ন হয়। এক সময় ঋষির ধ্যান ভাঙল। সামনে জড় হাতে নম্রভাবে অংশুমান বসে থাকতে দেখে পুনরায় অংশুমান বিনম্র প্রণামে তুষ্ট হয়ে ঋষি পরিচয় তার জানতে চাইলেন। পিতামহের অশ্বমেধ যজ্ঞ ও পিতৃগণের কথা নিবেদন করে তাদের সংবাদ যাইতে জানতে চাইলে ঋষি কপিল জানালেন তার ক্রোধাগ্নিতে তাদের ভস্মীভূত হওয়ার কথা। আরও বললেন, যজ্ঞাশ্বটি নিয়ে যাও এবং যজ্ঞ সম্পূর্ণ করো। পুনরায় ধ্যানমগ্ন ঋষি ভক্তি প্রণাম জানিয়ে অংশুমান পিতৃব্যগণের উদ্দেশ্যে তর্পণের জলের অনুসন্ধান করতে গেলে দেখা হলো পক্ষীরাজ সুপর্ণের সঙ্গে। অংশুমানের কাছে সমস্ত কথা শুনে বললেন, লৌকিক সলিল জলে তো তাদের মুক্তি হবে না। পক্ষীরাজ সুপর্ণ জানালেন, মন্দাকিনী গঙ্গাধারার স্পর্শে তার পিতৃব্যগণের মুক্তি সম্ভব। যজ্ঞাশ্ব নিয়ে রাজধানীতে ফিরে এলেন অংশুমান। সমস্ত কথা নিবেদন করলেন পিতামহ রাজা সাগরকে। রাজা সাগর পুত্রগণের আত্মার কল্যাণে দীর্ঘ তপস্যা করেও গঙ্গাধারাকে মর্তে আনতে সক্ষম হলেন না। এরপর অংশুমান রাজা হয়ে উঠলে তিনিও কঠোর তপস্যা করে স্বর্গ থেকে মর্তে গঙ্গাধারাকে আনতে সমর্থ হলেন না। ঠিক সেইভাবেই তার পুত্র দিলীপও অসমর্থ হয়ে প্রাণ ত্যাগ করলেন। রাজা দিলীপ নিঃসন্তান অবস্থায় মারা গেলে দুই বিধবা রানী বংশ রক্ষার কারণে আকুল হলেন। রাজবংশের গুরু ছিলেন অব্য ঋষি। দুই বিধবা রানীর আকুলতায় পরামর্শ দিলেন রানী দুজনকে।
পুত্রকাতর রানীগণ ঋষির পরামর্শ মতো মিলনের ফলে একজন গর্ভবতী হলেন এবং যথাকালে একটি মাংসপিণ্ড প্রসব করলেন। অব্য ঋষির নির্দেশ মতো মাংসপিণ্ডটিকে রানীগণ শুইয়ে দিলেন রাজপথে। এদিকে খুব তেজস্বী ঋষি অষ্টবক্র সরযূ নদীতে স্নান করে রাজপথে চলেছেন। নজরে এলো এই মাংসপিণ্ডটি রাজপথে কিলবিল করছে। ঋষি অষ্টবক্র ভাবলেন তার দেহ চলনভঙ্গি দেখে কেউ উপহাস করছে তাকে। ক্রোধে ফেটে পড়লেন ঋষি, বললেন, আমাকে দেখে যদি তোমার ব্যঙ্গ প্রদর্শন হয় অচিরেই ধ্বংস হবে, আর যদি সত্যি এই চেহারা হয় তাহলে আমার কথায় সুন্দর দেহ ধারণ করবে। দেখতে দেখতে মাংসপিণ্ডটি সুন্দর যুবা পুরুষে রূপান্তরিত হলো। প্রবাদে আছে, ভগে ভাগে জন্ম বলে মহারানীর ছেলের নাম হয়েছিল ভগীরথ। ভগবান নারায়ণের নির্দেশে রাজা ভগীরথ ব্রহ্মাস্তবে নিরত হলেন। পরিতুষ্ট ব্রহ্মা সম্মুখে বিরাজমান হলেন। সহসা শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণেরও আবির্ভাব হলো সেই জায়গায়। ব্রহ্মা ব্যস্ত হয়ে উঠলেন নারায়ণের আপ্যায়নে। হাতের কমণ্ডলের জল ঢেলে দিলেন নারায়ণের পাদপদ্মে। নারায়ণের পদধৌত জল সহসা ধারারূপে গড়িয়ে পড়ল। সহাস্যে নারায়ণ বললেন, ভগীরথ, তুমি সিদ্ধ মানস, এই তোমার আকাঙ্ক্ষিত প্রার্থিত গঙ্গাধারা। হাতের শঙ্খ ভগীরথকে দিয়ে বললেন, শঙ্খের শব্দের ধারা বুকে জাগাবে সাড়া, আগে আগে শঙ্খ বাজিয়ে যাবে তুমি, আর স্রোতস্বিনী তোমার পশ্চাতে ধেয়ে চলবে। শঙ্খের শব্দে গঙ্গাধারা চলেছে গড়িয়ে পাহাড়ি পথ। হঠাৎ গঙ্গাধারার অদর্শনে চিন্তান্বিত ভগীরথ গঙ্গা স্তবে নিরত হলে তুষ্টা গঙ্গা পর্বত কন্দর থেকে বললেন, আমি আবদ্ধ গিরিকন্দরে ভগীরথ, তুমি দেবরাজ ইন্দ্রকে সন্তুষ্ট করো, আমার বাইরের পথ করে দাও। ঐকান্তিকতায় তুষ্ট দেবেন্দ্র তার বাহন ঐরাবতকে নির্দেশ করলেন গিরিকন্দর বিদীর্ণ করতে। গঙ্গা সঙ্গ লাভের ইচ্ছা পোষণে ঐরাবত তার দাঁত দিয়ে গিরিকন্দর বিদীর্ণ করে পথ রোধ করে দাঁড়ালেন। স্রোতস্বিনী দেবী গঙ্গা ঐরাবতের অহংকার চূর্ণ করলেন। স্রোতবেগে ঐরাবতকে ভাসিয়ে দিয়ে প্রবাহিনী গঙ্গা ভগীরথের শঙ্খ শব্দের অনুগামিনী। সুউচ্চ পাহাড় থেকে মর্তে নামার অসুবিধার কথা গঙ্গা বললেন, এত উঁচু থেকে নিচে লাফিয়ে পড়ার বেগ কে ধরবে ভগীরথ? পৃথিবীর মাটি তো আমার বেগ সইতে পারবে না।
রাজা ভগীরথ ব্রহ্মার শরণ নিলেন। ব্রহ্মা উপদেশ দিলেন দেবাদিদেব আশুতোষকে সন্তুষ্ট করার জন্য। বললেন, শিব ব্যতীত আর কারও ক্ষমতা নেই এই বেগ সহ্য করার। মহেশ্বরের স্তবে মগ্ন ভগীরথের আকুলতায় শিব সম্মত হলেন। ভগীরথের প্রার্থনায় মাথা পেতে দাঁড়ালেন শিব। দীর্ঘ জটামণ্ডিত মস্তক, পরনে ব্যাঘ্র চম্র। তার দণ্ডায়মান অবস্থা দেখে ধারারূপী দেবী গঙ্গার মনে জাগল অহংকার। চিন্তা করলেন স্রোত বেগে ভাসিয়ে নিয়ে যাবেন জটাধারীকে। অন্তর্যামী দেবতা ধূর্জটি বুঝলেন দেবীর মনের কথা। মনে মনে হাসলেন ত্রিলোচন। পাহাড়ের উঁচু মাথা থেকে লাফিয়ে পড়ল গঙ্গার ধারা। রাজা ভগীরথের শঙ্খে শব্দে উতলা হয়ে একটু টললেন না মহাদেব। লাফিয়ে তো পড়লেন, পথ খুঁজে পাচ্ছেন না গঙ্গার জটাজাল ভেদ করে বেরিয়ে পড়ার।
মকর সংক্রান্তির আগে গঙ্গাসাগর দর্শনে এসেছি। এসে গঙ্গায় একটু স্নান না করলে ভালো লাগছে না। বিচটা ভীষণ কাদা হয়ে আছে, তবুও মনে হচ্ছে একবার যাই। তাই ধরে ধরে এসছি আমরা দুজন মিলে। এখানে একটু অল্প হলেও স্নান করব, মাথায় জল ছেটাবো, একটু নারকোল ভাসাবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আসলে এখানে বিচটা কিন্তু স্যান্ডি বিচ নয়, এখানে বেশ স্লিপারি, একটু প্রিকশন নিয়েই আসতে হয়, কিন্তু পুণ্য করতে গেলে এটুকু কষ্ট তো করতেই হবে। সুতরাং আমরা এসে পৌঁছেছি সমুদ্রের ঠিক ধারে। এখানে মাথায় জল নেব, তারপরে পুজো দিতে যাব।
আবার ফিরে এলাম মাহাত্ম্য কথায়। এদিকে ঘন ঘন ভগীরথের শঙ্খের আওয়াজ, স্থির থাকতে পারছেন না ধারারূপী দেবী গঙ্গা। জটাজলের ভাঁজে ভাঁজে প্রবাহিত হতে রইলেন। বারিধারার অদর্শনে স্তম্ভিত ভক্ত ভগীরথ মগ্ন হলেন অশিব নাশনের স্তবে। দেবী গঙ্গাও স্তুতি জানালেন মহাদেবকে। তুষ্ট আশুতোষ নিজের জটাজাল ছিন্ন করে বিন্দু সরোবরে ছুড়ে দিলেন। সাতজন ঋষির মাঙ্গলিক শঙ্খের শব্দে সৃষ্টি হলো সাতটি স্রোতের। হলাদিনী, পাবনী ও নলিনী তিনটি ধারা পূর্ব দিকে প্রবাহিত হলো। সুচক্ষু, সীতা ও সিন্ধু নামে তিনটি জলধারা পশ্চিম বাহিনী হলো। সপ্তম ধারাটি অনুসরণ করল রাজা ভগীরথকে। শঙ্খ শব্দ যেদিকে যায় সেদিকে গঙ্গা বয়ে যায়। স্বর্গ প্রবাহিনী দেবী গঙ্গার মর্তের মাটিতে অবতরণ ঘটল এইভাবে। প্রবাহিত গঙ্গার ধারা দুই তীরে সজীবতা সৃষ্টি করে এগিয়ে চললেন। এদিকে সন্ধ্যা আগত, থেমে গেছে রাজা ভগীরথের শঙ্খ শব্দ। গঙ্গার গতি স্তব্ধ হয়ে গেছে। অদূরে জাহ্নুমুনির আশ্রমে সাজের শঙ্খ উঠেছে বেজে। শঙ্খের শব্দে গঙ্গাধারা উত্তোলিত হয়ে বয়ে গেলেন আশ্রমের দিকে। আশ্রমের গঙ্গা বাড়িতে প্লাবিত হলো।
সহসা আশ্রম ভেসে যায় দেখে জাহ্নুমুনির তপোত্তেজে সেই উত্তাল গঙ্গার বারিধারা মুনি গণ্ডূষে পান করে ফেললেন। গঙ্গাধারার চিহ্ন মাত্র রইল না। ভক্ত ভগীরথ জহ্নুমুনির শরণাপন্ন হয়ে মুনিকে সন্তুষ্ট করলেন। নিজের জানু ছিদ্র করে বার করে দিলেন গঙ্গাধারাকে। গঙ্গা হলেন জাহ্নু কন্যা জাহ্নবী। জাহ্নুমুনির কন্যা এদিকে পদ্মা গঙ্গার সাথে ছলনা করতে গিয়ে নিজের এক অংশ গঙ্গা ধারার সঙ্গে মিশিয়ে দিলেন। ভগীরথের শব্দশঙ্খ অনুসরণে গঙ্গা হলেন দক্ষিণ অভিমুখী। পদ্মাধারা পূর্বমুখী গতি হয়ে পুনরায় দক্ষিণে ধাবিত হয়ে মিললেন সাগরের সঙ্গে। এদিকে শব্দানুসারিণী গঙ্গা হাজির হয়েছেন ঋষি কপিলের আশ্রমে। মহান তপস্বী গঙ্গাবাড়ি স্পর্শে বললেন, মা তো গঙ্গে, আমার রোষাগ্নিতে ভস্মীভূত সাগর রাজবংশের স্পর্শ দিয়ে উদ্ধার করো জননী। গতিমুখী বারিধারা ভস্মরাশির দিকে এগিয়ে চললেন। ভস্মরাশি প্লাবিত হল পবিত্র গঙ্গার বাড়িতে। সাগর রাজার ষাট হাজার সন্তানের মুক্ত হয়ে গেলেন এবং স্বর্গগামী হলেন তারা। লীলায়িত ছন্দে ঝাঁপিয়ে পড়ল বারিধারা সাগর বুকে। দায়িতের সঙ্গে দয়িতার মিলন হলো। গঙ্গা আর সাগরের মিলনস্থলে খ্যাত হলো সাগর সঙ্গম, তটভূমি শ্রেষ্ঠ গঙ্গা সাগর। তীর্থ রাজর্ষি কপিল মুনির প্রস্তর মূর্তি আজও এখানকার মন্দিরে বিরাজমান। বাসুদেব অবতার কপিল মুনি ছিলেন বিশ্বের আদি বিদ্বান ও সাংখ্য যোগের উপদেষ্টা। তিনি স্বয়ম্ভু জ্ঞানী, তার কোনো গুরু বা উপদেষ্টা ছিল না। এতক্ষণ সংক্ষেপে গঙ্গাসাগরের মাহাত্ম্য কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই স্থানে গঙ্গা ও সাগরের মিলনস্থল। এই স্থানে স্বয়ম্ভু বাসুদেবের অবতার রূপে কপিল মুনি বিরাজমান এবং এই স্থল সাধকদের তপোভূমি। তাই এই স্থান ধরাধামের শ্রেষ্ঠ পুণ্য স্থান। যথার্থই প্রবাদ আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এইভাবেই বিভিন্ন জায়গার তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে Travelightn চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, নমস্কার।